জয়গুরু, নমস্কার। আমি অঙ্কুশ আর Divine Soul তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আর আজকে রবিবার 24th of August. আর কি বানাবো, আমি কোথাও বেরোতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এই কয়েকদিন ধরে। আর বেশ কিছু গানের কাজ নিয়ে আপডেটস তোমাদের কাছে আসবে। আর আগেই বলে রাখা ভালো যে তুহি বাজা গানটা তোমরা অনেকেই শুনেছো, গানটা অনেকে লাইক করেছো, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মন থেকে। আর স্টেডিয়াম, সামনে একটা আপকামিং রিলিজ আছে, যেটা একটা ওম নমঃ শিবায়, একটা শিব ঠাকুরের গান, সে আপডেটও তোমরা পাবে। আর আজকে এই মুহূর্তে একটা জিনিস দেখাবো যে গতকাল থেকেই, গত পরশু থেকে আমি কয়েকটা জিনিস নিয়ে কাজ করছি। সেটা হচ্ছে বাড়িতে কিছু অর্কিড মাউন্ট করা ছিল, ডেন্ড্রোবিয়াম। সেগুলো কী হয়েছে, মাউন্টিংটা ঠিকঠাকভাবে হয়নি। অর্থাৎ আমি তো অর্কিড খুব বেশি দিন হয়েছে শুরু করিনি, বাট সেই জন্য কী হয়েছে, আমি প্রপার জিনিসগুলো জানি না বলে কিছু কিছু জিনিস কিন্তু মানে পচে পচে গেছে বা ফাঙ্গাল ইনফেকশান হয়ে সেগুলো নষ্ট হয়ে গেছে। তো সেগুলোকে সানলাইটে আবার নতুন করে রাখা হয়েছে, দিক পরিবর্তন করা হয়েছে বেসিক্যালি। আর কিছু কিছু নতুন অর্কিড ভেন্ডা আছে, যেগুলো কিছু স্পিসিস অর্কিড নেচারের মধ্যে যেগুলো হয় ওয়াইল্ড, সেগুলো মাউন্টিং করেছি আম গাছে, এবং কিছু কিছু কিন্তু গাছে গ্রিপও করে নিয়েছে খুব সুন্দর করে, যেগুলো কয়েকদিন আগে করা আছে, কিছু কালকেও করেছি। তো সেই আপডেটগুলো দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর বাগানে বলতে কোনো ফুল নেই এই মুহূর্তে, শুধু জংলা গাছে ভর্তি, অনেকদিন বাড়িও পরিষ্কার হয়নি। চলো স্টে টিউনড, চলো দেখা যাক অর্কিডগুলো। জয় গুরু। তুলসী মঞ্চের সামনে এই যে আম গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা মল্লিকা আমের গাছ। আর এইটা হচ্ছে আম্রপালি, এটাতে যেটা ধরে উঠেছে এটা হচ্ছে গোলমরিচ গাছ। আর এখানে আমি দেখো আগে দেখিয়ে নিই, অর্কিডগুলো দেখাচ্ছি যে লাগানো আছে কি কি আছে। আর এখানে দেখো, এখানে কয়েকটা ব্রাঞ্চ আছে যেগুলোতে আমি কিন্তু মাল্টিগ্রাফটিং করেছি। হিমসাগর আছে, তাতে কাটিমন আছে, আর দু একটা আমি ভুলে গেছি, আইডিগুলো খসে পড়ে গেছে, আর দু একটা ভুলেও গেছি। যাই হোক, এবার আসা যাক মেন কথায়। বর্ষাকাল হচ্ছে বেস্ট টাইম অর্কিড গ্রো করানোর জন্য। স্পিসিস অর্কিড এগুলো তো ওয়াইল্ড নেচারেই হয়। এখানে দেখতে পাচ্ছ স্পিসিস অর্কিড, এটা একটা ভেন্ডার একটা প্রজাতি। এটার আইডিটা আমার এই মুহূর্তে খেয়াল পড়ছে না। এটা জাস্ট এক্ষুনি আমি মাউন্টিং করলাম। আর এটা তো ফক্সটেল, যেটাকে আসামে বলা হয় কপু ফুল। তো দেখো খুব ভালো করে লক্ষ্য করলে এই যে ভেতরে এটা কিন্তু গাছটাকে পুরো আটকে ধরে নিয়েছে এবং এতটাই পোক্তভাবে ধরেছে যেটা কিন্তু ছাড়ানো এখন খুব মুশকিল ব্যাপার। তো আমি চাইছি কত তাড়াতাড়ি বর্ষাটা থাকতে থাকতে এটা পুরো গাছটাকে ভালো করে ধরে নেয়। এই যে এখানেও দুটো বেরিয়েছে, এই দুটো কিন্তু ধরে নেবে। দেখো হেলদি গাছের লক্ষণ কিন্তু এটাই, দেখতে পাচ্ছ কি সুন্দর ফ্রেশ সমস্ত কিছু শিকড়গুলো বেরোচ্ছে আস্তে আস্তে। দেখো এটা একটা ভেন্ডা আছে, এটা টেসেলেটা এটা। আচ্ছা এখানে দেখাই তোমাদের কাছে, এটা অ্যাফাইলাম, প্রায় ফাঙ্গাল ইনফেকশানে এটা আমার মাউন্টিং বোর্ডে একটা ভেতরে মাউন্ট করা ছিল জানলায়। এই যে জানালাগুলো দেখছো এখানে করা ছিল, কিন্তু সেখান থেকে খুলে আমি যেহেতু এগুলো স্পিসিস ওয়াইল্ড ভ্যারাইটি, সেগুলো আমি যাতে না মারা যায় আমি এরকমভাবে এখানে বেঁধে দেওয়ার পরে খুব ভালো করে দেখো এখানে কিন্তু আবার নতুন করে চারা তৈরি হচ্ছে, আর ভেতরে থাকলে গাছটা কিন্তু মারাই যেত। আচ্ছা এইটা হচ্ছে, আমার নামটা এই মুহূর্তে ঠিক খেয়াল পড়ছে না, এগুলো যা কিছু এখানে বাঁধা আছে সবই কিন্তু স্পিসিস অর্কিড ওয়াইল্ডগুলো। এদিকটায় দেখো, এটার নামটা তোমরা যদি কেউ জেনে থাকো এটা আমাকে একটু পাতাটা দেখে একটু আইডেন্টিফাই করে আমাকে একটু জানিও, তাহলে আমারও কিন্তু খুব ভালো হবে। আমাকে একটু জানিও, তাহলে আমার খুব সুবিধা হয়। আর এতে কিন্তু এরকম ফল হয়, আমি দেখতে পেলাম যে এরকম ফল হয়েছে। আচ্ছা এখানে আরও একটা ভেন্ডা লাগানো আছে, এটাও টেসেলেটা। এর ভেতরে দেখতে পাচ্ছ এই যে এটা কিন্তু একটা অন্য অর্কিড, এখানে এটা একটা আছে। তো এরকম সব কিছু একসাথে করে দিয়েছি। আর উপরে দেখতে পাচ্ছ এটা আমার বহুদিন আগে লাগানো প্রথম অ্যাফাইলাম, সম্ভবত আমি এটাই লাগিয়েছি এবং প্রথম গাছে এটাই আমি বেঁধেছিলাম। সেখান থেকে দেখো এইগুলো কিন্তু মৃতপ্রায় এরকমই ছিল, এখান থেকে নতুন চারার সৃষ্টি হয়ে গেছে, নতুন চারা জন্ম নিয়েছে এবং এখান থেকে কিন্তু প্রচুর প্রচুর আরও কিন্তু এরকম ডালপালা বের হবে। আর আম গাছে এটা করলে কেন ভালো হয় দেখো, এই যে ফাটা ফাটা অংশগুলো না, এগুলোতে ওদের এই যে নতুন রুটগুলো বেরোচ্ছে সেগুলো কিন্তু এই জায়গাগুলোকে ধরে নেয় এবং এত সুন্দর গ্রিপ করে যেটা একদম পার্মানেন্ট হয়ে যায়। তো গাছটা দূর থেকে এই রকম দেখতে লাগছে দেখো।
আর এটা আজকে বাঁধা হয়েছে, এখানে ইচ্ছা আছে আরও কয়েকটা আমি বাঁধবো। ডেন্ড্রোবিয়ামের নিজের কাছে কিছু চারা তৈরি হচ্ছে, সেগুলো তোমাদেরকে দেখাই চলো। ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে এই মুহূর্তে, আমার ভেজাটা ঠিক হবে না, কারণ কি আমাকে ইভেন্টের জন্য বেরিয়ে যেতে হবে, আমার গলা ঠিক রাখতে হবে। তো সেই ব্লগও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, ডেফিনেটলি করবো, এখন জানাচ্ছি না। আর পেছনে দেখতে পাচ্ছ এই যে বাগান, এগুলো এখনও পরিষ্কার হয়নি, এগুলো কিন্তু খুব সাংঘাতিক অবস্থায় আছে। আর এখানে ছোট ছোট কিন্তু এই সময় সাপের বাচ্চা হয়েছে, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, মা দেখেছে, আমি আসার পরে আমাকে সেটা বললো। এবং ইলশেগুড়ি বৃষ্টি পড়ছে এই মুহূর্তে, একটু রোদ না উঠলে কিন্তু বাড়ির বাগান পরিষ্কার করা সম্ভব নয়। আর ঠিক আছে, আমি এখন ভিজছি না, চলো কিছু জানালাতে কিছু মাউন্ট করেছি, সেই ডেন্ড্রোবিয়ামগুলোকে একটু দেখাই তোমাদেরকে। বাবা এখানে বসে আছে। হ্যাঁ, আর এখানে দেখো, এখানে বেশ কিছু ডেন্ড্রোবিয়াম কিন্তু আমি মাউন্ট করেছি। আর এগুলো এত হেলদি গাছ ছিল একটা টাইমে যখন আমি কিনে এনেছিলাম। খুব ভালো করে দেখো, এই দিকটা হচ্ছে পূব দিক। আমি ঠেকে শেখা বাগানি কেন বলি আমি সবসময়, দেখো আমার এই গাছগুলো, এই যে এই গাছগুলো যেরকম দেখছো এরকমই হেলদি ছিল, এগুলো নতুন আনা। কিন্তু এই দেখো এখানে ওটা গাছ আছে, এটাও কিন্তু খুব হেলদি গাছ, এরকমই ছিল সব। কিন্তু এটা আমার এই দক্ষিণ দিকের জানলায় ছিল, কিন্তু এখানে ডেন্ড্রোবিয়াম কোনো রকমের সেই অর্থে আলো পেত না বলে কিন্তু গাছগুলো ফাঙ্গাল ইনফেকশান হয়ে বেশি জলের দরুন বা যাই হোক না কেন গাছগুলোর বৃদ্ধি সেরকম হয়নি। এটা যেমন অ্যাকাম্পি রেগিডা, এটা কিন্তু এইগুলো এখানে যেমন খুব সুন্দর গ্রো করছে, দেখো এগুলোতে অতটা কিন্তু সমস্যা হচ্ছে না। দেখো নতুন রুট আসছে, এটা কিন্তু এখানে ধরেও নিয়েছে, এটাও ঠিক আছে, এগুলো সব মোটামুটি ঠিকই আছে। এটাও ফক্সটেল আছে, দেখতে পাচ্ছ, এগুলো সব মোটামুটি ঠিকই আছে। কিন্তু আমি যেটা বুঝতে পারলাম এখানেও একটা রাখা আছে, আর ডেন্ড্রোবিয়ামগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, তো সেই জন্য আমি এগুলোকে এখানে মাউন্ট করেছি। একে একে একটু সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আমি অভিজ্ঞদের থেকেও কিন্তু অনেক পরামর্শ পেয়েছি এবং সেখান থেকেও জানতে পেরেছি, এবং নিজে তারপরে এগুলোকে পূব দিকে শিফট করার পরে আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, ডেন্ড্রোবিয়াম কিন্তু প্রকৃত অর্থেই ইনডাইরেক্ট সানলাইট পছন্দ করে, এবং ডিরেক্টলি আমার এই জানলাটাতে কিন্তু সানলাইট আসে সকালবেলা থেকে একদম আর্লি মর্নিংয়ে, ওই 9:30 থেকে 10টা অবধি কিন্তু সানলাইট আসে ডিরেক্টলি। এই মাঝখানে দেখতে পাচ্ছ পেছনে লেবু গাছ, এগুলোর মাধ্যমেই একটা ওই আলো আধারি ব্যাপার একটা থাকে, তার মাধ্যমে আসে এবং যথেষ্ট ব্রাইট সানলাইট কিন্তু ওরা পায়। সেই জন্য কিন্তু দেখো এই গাছগুলো এই গাছটার কিন্তু সমসাময়িক, একই সাথে আনা ছিল, কিন্তু এই গাছটা একমাত্র গাছ যেটা ওই সময়কার গাছ যেটা হেলদি আছে, বাকিগুলোর অবস্থা কি হয়ে গেছিলো দেখো। এবং এই দিকে শিফট করার পরে দেখো সব কিন্তু নতুন নতুন করে আবার ব্রাঞ্চ আসতে শুরু করেছে, ওরা আবার কিন্তু নতুন নতুন চারা দিচ্ছে। এটা যেমন বুরানা জেড এর একটা পুচকু চারা আমি এখানে মাউন্ট করেছি এইভাবে দেখতে পাচ্ছ। তো এইভাবে ওরা সবাই বেড়ে উঠছে এবং প্রত্যেকেই কিন্তু নতুন নতুন চারার কিন্তু জন্ম দিচ্ছে। ওই দেখো দেখতে পাচ্ছ, উকি দিচ্ছে নতুন একটা ছোট্ট ডাল। আর এগুলো একদম হালফিল আনা, এগুলোর আপডেট তোমরা পাবে। এটাও একটা ডেন্ড্রোবিয়ামেরই প্রজাতি, নামটা ভুলে যাচ্ছে এই মুহূর্তে, এত নাম মনে রাখা সম্ভব হয় না। দেখো এগুলো সব আইডি মেনশন করা আছে, এখানে সব আইডি লেখা আছে। এই যেমন এটা এখানে লেখা আছে ব্লু প্ল্যানেট, এটা রিসেন্টলি উডে মাউন্ট করেছি এটা এইভাবে। এটা ব্যানানা রয়্যাল #2 দেখতে পাচ্ছ তোমরা। এই গাছটা কতটা সতেজ আছে দেখো, এটা অনেক দিনকার গাছ। এখানে ক্যাটেলিয়া আছে, এটাও আছে ক্যাটেলিয়া। এটার পুচকু একটা নতুন একটা ডাল কিন্তু বার হচ্ছে। তো এইভাবেই ওরা বেড়ে উঠছে। আশা করা যায় বেশ কিছুদিনের মধ্যে ওরা খুব সতেজ এবং হেলদি হয়ে উঠবে এবং এই আপকামিং উইন্টারেই কিন্তু ওরা ফ্লাওয়ারিং করবে। সত্যি কথা বলতে অর্কিড একটা এমন জিনিস যেটা মানে এই নেশাটা না, গাছপালার নেশাটাই একটা আলাদা নেশা। যারা তোমরা বাগানপ্রেমী বা গাছপ্রেমী আছো বা প্রকৃতিপ্রেমী, Divine Soul পরিবারে যারা যুক্ত আছো, যারা দেখছো, সেই অনুভূতিটা তো আমার আলাদা করে বলার অপেক্ষা রাখে না, এটার আলাদা অনুভূতি। বাট স্পেশালি অর্কিড করার পরে, আমি আগে আম পাগল ছিলাম, এখনও আছি, বাট অর্কিডটা সামহাও যেন দেখো এখন আমার বিছানাতে আমি শুয়ে শুয়ে জানালা দিয়ে এই ব্যাপারটা আমি দেখতে পাচ্ছি, এর থেকে আনন্দের কি হতে পারে? মানে যখনই দেশের বাড়িতে আমি আসি এখানে এসে, আর মা দেখভাল করে, মাকে হ্যাটস অফ। মা এরকমভাবে আমি ওখান থেকে ফোন করে দিই, মা আজকে জল দাও, কারণ কি ওনারও একটা বয়স হয়েছে, ওনার পক্ষে মনে রাখা সম্ভব নয় যে কবে জল দেবো কবে দেবো না। আমি একটা আইডিয়া করে ওনাকে বলি, মা কিন্তু সেইভাবে কিন্তু মা সুন্দর করে জল দিয়ে দেয়। আমি বলি যে মা তুমি আজকে দাও, আজকে দেবে না, আজকে বৃষ্টি হচ্ছে, এরকম ব্যাপার। তো যাই হোক, মাকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর করে এগুলোকে রেখেছে অ্যাটলিস্ট বাঁচিয়ে, কারণ আমার পক্ষে সম্ভব হয় না দেখভাল করা। আর এগুলো এখন যে অবস্থায় আছে এটুকু বলতে পারি যে আপকামিং উইন্টারে কিন্তু ফ্লাওয়ারিং হবে, এবং সেই আপডেট তো তোমরা পাবে, ডেফিনেটলি পাবে। মানে একটা জিনিস ভাবছি, আমি এখানে বিছানায় শুয়ে শুয়ে এখান থেকে যখন দেখবো স্টিকগুলো বেরিয়েছে, মানে আমার বাড়িতে নিজে হাতে কিন্তু এখন পর্যন্ত যত কটা অর্কিড লাগানো হয়েছে কোনোটাতেই ফ্লাওয়ারিং হয়নি। আর আমি ওই ব্যাপারটা করলেই করতে পারতাম যে দোকান থেকে একটা স্টিক সহ ডেন্ড্রোবিয়াম বা যে কোনো ক্যাটেলিয়া কিছু একটা কিনে আনলাম, তাতে ফুলটা দেখলাম মন ভরে গেল। আমার এই ইচ্ছাটা এসেছিলো, বাট ওটাকে আমি দমিয়ে রেখেছি। আমি চেয়েছি যে আমার এই গাছগুলোকে আমি যত্ন করে বড় করে একটু ধৈর্য নিয়ে এর থেকেই ফুল নেব। এবং স্টিল now এখনও অবধি আমি যখনই ভিজিট করি কোনো নার্সারিতে, আমি কিন্তু সিডলিংই কিনে আনি। আর ডেন্ড্রোবিয়াম দিয়ে হাত পাকানো উচিত অর্কিড যারা স্টার্ট করবে তাদের জন্য বলছি। আমিও বিগিনার, স্টিল শিখছি অনেক অনেক কিছু। তোমাদের কোনো কোয়ারিজ থাকলে জানিও, আমি অভিজ্ঞদের থেকে যতটুকু জানতে পেরেছি বা পারবো সেগুলো ডেফিনেটলি কমেন্ট সেকশানে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর 90 to 100-এর মধ্যে কিন্তু সিডলিং ডেন্ড্রোবিয়ামের পাওয়া যায়। ডেন্ড্রোবিয়াম দিয়েই তোমরা স্টার্ট করো যারা অর্কিড স্টার্ট করতে চাইছো। আর স্পিসিস অর্কিডগুলো যেগুলো ওয়াইল্ড ভ্যারাইটি, ওগুলো খুব টাফেস্ট অর্কিড, মানে চট করে মারা যায় না। যে কোনো অর্কিডই খুব হার্ড অর্কিড, গাছটা মাত্রই হার্ড হয়, মানে তারা চট করে খুব অযত্ন না করলে কিন্তু মারা যায় না। আর স্পিসিস অর্কিডগুলো তোমরা করতে পারো, যেমন ফক্সটেল হয়ে গেল, ডেন্ড্রোবিয়াম অ্যাফাইলাম হয়ে গেল, জেনকিন্সি হয়ে গেল, হাজার হাজার আছে এরকম। সেগুলো কালেক্ট করো, ভালো ভালো গাছ লাগাও আর ভালো থাকো, সুস্থ থাকো, এটুকুই প্রার্থনা করি। আর চলো ওদেরকে দেখি আর মনটা সত্যি সত্যি ভরে যায়। নেক্সট কোনো ব্লগে ডেফিনেটলি দেখা হচ্ছে। জয় গুরু।